আপনার বাড়ির পাশে একটা থানা আছে, এই থানার নাম কোতোয়ালি থানা। ওই জায়গাটার নাম কিন্তু কোতোয়ালি না, ওই জায়গাটার নাম অন্য আরেকটা, কিন্তু থানাটার নাম হয়েছে কোতোয়ালি থানা। এই কোতোয়ালি থানার নামটা কেন হলো অনেকে জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই জানেন না। না জানার কারণে অনেকে বলে ফেলেন যে আমি এই বিষয়টা জানি না, আসলে কেন জানি না একটু জানাবেন। এই না জানা মানুষগুলোর জন্য আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে তারও জানা হয়ে যাবে। অনেক বাংলাদেশের নতুন প্রজন্ম অনেকেই কিন্তু জানে না এই কোতোয়ালি থানার নামের বিষয়ে, একটু ধরা যায় অনেকেই জানেন, যারা জানেন তাদের জন্য ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, বাংলাদেশে কতটা থানা আছে, কতটা থানা আছে এবং এই থানার নামগুলো কিভাবে আসলো একটু আলোচনা করব ছোট্ট করে। বাংলাদেশে টোটাল বারোটা থানা আছে কোতোয়ালি থানা, যে নামগুলো এখনো পরিবর্তন হয় নাই, যেভাবে নামকরণ হয়েছে ঠিক সেইভাবেই এখনো আছে, কিন্তু জায়গার নাম ওইটা না। আচ্ছা, ঢাকা শহরে একটা থানা আছে কোতোয়ালি থানা, পুরান ঢাকায় একটা কোতোয়ালি থানা আছে, অনেকেই জানেন। চট্টগ্রাম শহরে যারা বাস করেন সেখানেও একটা কোতোয়ালি থানা আছে। অর্থাৎ বারোটা শহর, বিভাগীয় শহরে এই থানাগুলো আছে। কোনটা কোনটা সেটাকে বলে নেই। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, যশোর, রংপুর, সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, রাঙ্গামাটি, দিনাজপুর, এরকম বারোটা থানায়, বারোটা শহরে এরকম থানা যেগুলো আছে এগুলো হচ্ছে কোতোয়ালি থানা। এই কোতোয়ালি এখনও আছে, এই কোতোয়ালি নাম কিন্তু পরিবর্তন হয়নি। আচ্ছা, কেন এই নামগুলো হলো? অনেক আগে মুঘল আমলের কথা, ব্রিটিশ আমলের কথা, তখন রাজারা রাজ্য শাসন করত। যিনি শাসন করতেন তিনি তার একটা কোতোয়াল, কোতোয়াল ছিল। কোতোয়াল হচ্ছে ওনাকে একটা জায়গা বসায় দিতে, একটা জায়গায় বসে থাকতেন উনি, এই এই অফিসটা তোমার, এখানে বসে থাকবা, তোমার অধীনে এই নায়ক আছে, জমিদার আছে, হাবিলদার আছে, দফাদার আছে, এই লোকগুলো দিয়ে তুমি কি করবা, ওই বিভাগীয় শহরের যতগুলো গ্রাম আছে সব গ্রামে যারা গৃহস্থ কাজ করে, যারা জমি জমা চাষাবাদ করে, তাদের কাছ থেকে খাজনা নিত। এখন খাজনা যারা দেয় না, যারা ফাঁকি দিত, খাজনা দিত না, এই কোতোয়াল কি করতো, যিনি কোতোয়াল, যিনি এটা দায়িত্বে থাকেন, এই খাজনা ওঠানোর দায়িত্বে থাকেন কোতোয়াল, তিনি এই তার যে বাহিনীর লোকগুলো আছে এদেরকে পাঠায়, ওকে ওই যে অমুকে খাজনা দেয়নি তাকে ধরে নিয়ে আসেন, তাকে ধরে নিয়ে আসতো এখানে, এই অফিসে ধরে নিয়ে আসতো, এখানে তার বিচার হতো, কেন খাজনা দিল না, খাজনা দিয়ে তারপর তাকে ছেড়ে দেওয়া হতো, তার শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হতো। এটা হচ্ছে তখন থেকে এটা চলে আসছে। এই কোতোয়াল যিনি কাজ এই দায়িত্বটা ছিলেন তিনি হচ্ছেন কোতোয়াল, এটা প্রধান হলো কোতোয়াল। কোতোয়াল যেখানে বসতেন ওই জায়গাটার নাম তখন থেকে এইভাবে চলে আসছে কোতোয়ালি। কোতোয়াল যেখানে বসতো সেটা হচ্ছে কোতোয়ালি, ওই এলাকাটা কোতোয়ালি নামেই পরিচিত হয়ে গেছে। তখন যে কোতোয়ালি নামে এই জায়গাটা পরিচিত পেয়েছে, সেই তখন থেকে এখনো কোতোয়ালিভাবে পরিচিত। এই থানার এই কোতোয়ালটা, কোতোয়াল যে যেখানে বসতেন যে কোতোয়ালি এলাকায়, এই কোতোয়ালিটাই এখন থানা। তখনও থানা ছিল, এখনও থানা। এই নামগুলো এখনও পরিবর্তন হয়নি। পরবর্তীতে যখন ব্রিটিশ আমল, ব্রিটিশ শাসন আমল শেষ হয়ে গেল, আস্তে আস্তে বিভিন্ন জায়গায় এরকম কোতোয়ালের মতো, কোতোয়াল কোতোয়ালি থানার মতো বিভিন্ন জায়গায় থানা হয়ে গেল। কিন্তু যখন যেখানে থানা হয়েছে সেখানে সেই এলাকার নামকরণে, সেই এলাকার নামের উপর ভিত্তি করেই থানা হয়েছে।
যেমন এটা হচ্ছে এটা যে থানা, সেই এটা যে এলাকা, যে উপজেলা, সেই উপজেলার নামকরণে এই থানা। প্রত্যেকটা আপনার বাড়ির পাশে যে থানা আছে, আপনার উপজেলার নামকরণ অনুসারে কিন্তু ওই থানার নাম হয়েছে। এরকম সব জায়গায় হয়েছে, কিন্তু এই বারোটা কোতোয়ালি থানার নাম পরিবর্তন আজও পর্যন্ত হয়নি। এই কারণে এই থানাগুলোকে কোতোয়ালি নাম বলা হয়, কোতোয়ালি নামে এখনও পরিচিত আছে। আশা করি বুঝাতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।